Hi friends, welcome to my channel. সকল দর্শক বন্ধুকে Pariksha Prastuti YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানালাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই আলোচনার সঙ্গে SLST 2016 চাকরি বাতিল মামলার সম্পর্ক আছে। সবশেষ যে শুনানি সুপ্রিম কোর্টে হয়েছে চাকরি বাতিল মামলার, অর্থাৎ 2016 সালের SLST মামলা, সেই মামলার ফাইনাল হিয়ারিং হয়ে কেসটি RESERVED JUDGMENT হয়ে গেছে। আজকের আলোচ্য বিষয় সেই RESERVED JUDGMENT-কে কেন্দ্র করেই। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেখানে বেশ কিছু প্রশ্ন আমি রেখেছি এবং সেই প্রশ্নের সমাধানও করে দেব যে RESERVED JUDGMENT কী, কতদিন পর্যন্ত কেসের রায়দানকে রিজার্ভ করে রাখা যায়, 3 নম্বর এরকম হওয়ার কারণ কি, আর 4 নম্বর হচ্ছে 2016 সালের SLST মামলা কি সেই RESERVED JUDGMENT। তবে আলোচনায় যাওয়ার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান কমেন্টস বক্সে। লাইক শেয়ার করতেও ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা যোগায়। আজকের এই ভিডিওটি তৈরি করার পিছনে গুগল, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞান বই এবং শিক্ষক শিক্ষিকা এবং সিনিয়র দাদাদের ভূমিকা অনস্বীকার্য। তবু বলার মধ্যে কোনো তথ্যগত ত্রুটি থাকলে নিজেদের মতো মনে করে ক্ষমা করে দেবেন। ভারতীয় সংবিধান এবং তার বিচার ব্যবস্থা ও আইনের প্রতি যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করে আজকের এই ভিডিওটি আমি তৈরি করতে চলেছি। দেখুন, আজকে যে প্রথম প্রশ্ন, যে RESERVED JUDGMENT কী, সেই প্রশ্নের প্রথম যে উত্তর সেটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। RESERVED JUDGMENT বা সংরক্ষিত রায় হলো এমন একটি সিদ্ধান্ত যা আদালত শুনানি বা বিচারের পরপরই না করে পরবর্তী সময়ে দেয়। এটা যদি আমি ইংলিশ ট্রান্সলেট করি, অর্থাৎ গুগল থেকে আমি যেটা পেয়েছি, a reserved judgment is a court's decision that is not given immediately after a hearing or trial. The judgment is given in writing at a later date. অর্থাৎ সেটা কিছু পরে জাজমেন্ট দেন, যেটা আমি আগে বাংলা করে আপনাদের শোনালাম। এখন প্রশ্ন হচ্ছে, কেস রিজার্ভ হয় কখন, অর্থাৎ এইরকম হওয়ার কারণ কি, এই কেস রিজার্ভ কেন হয়? মহামান্য বিচারপতি বা মহামান্য বিচারপতিগণ কেসটির বিষয়বস্তু বাদী বিবাদী পক্ষের আইনজীবীদের কাছ থেকে শোনার পর এই কেসটি রায়দানের জন্য রিজার্ভ করেন। তার আগে কেসটির বিষয়বস্তু বোঝার জন্য বিচারপতিগণ আগে আরও বেশ কিছু শুনানি শুনতে পারেন বা শোনেন। এক্ষেত্রে আমি কিছু তথ্য আপনাদের সামনে দিচ্ছি। যেমন ধরুন, ভারতীয় সুপ্রিম কোর্টের সংরক্ষিত রায় ঘোষণার জন্য, আচ্ছা, এটা আমি পরে আসছি, যে সংরক্ষিত রায়টা ঘোষণার জন্য পরে আসছি ওটা। তার আগে আমি বলি যে কেসটা কখন রিজার্ভ করা হয়, সেই রিজার্ভের বিষয়েই বলি যে কেন রায়টা সংরক্ষিত করে রাখা হয়, কেন এই রায়টা সংরক্ষণ করা হয়, তারপরে রায়দান করা হয়। যে মামলাটি জটিল হলে, এক নম্বর হচ্ছে মামলাটি জটিল যদি হয়, খুব যদি খুব গুরুত্বপূর্ণ এবং খুব কি বলবো, খুব কঠিন যদি পরিস্থিতি বা খুব কঠিন যদি মামলা হয়, তাহলে কিন্তু সেটি রিজার্ভ করা হয়। দু নম্বর হচ্ছে মামলার শুনানি যদি পরিষ্কার না হয়, মামলা যখন চলেছিল, সেই শুনানি যখন হচ্ছিল, সেই শুনানি যদি খুব পরিষ্কার বা স্পষ্ট না হয়ে ওঠে। আর তিন নম্বর হচ্ছে এই রায়দান হবে, তার রায়দানের জন্য একটা লেখা হয়, সেই লেখার জন্য একটা সময় লাগে এবং সেই লেখাও আরও প্রিন্ট করতে হয়, সেইটারও একটা সময় লাগে এবং এসএলপি সংক্রান্তরও একটা বিষয় আছে। যেমন যে কোনো মামলাতে অনেক এসএলপি, সেই এসএলপির সংখ্যা অনেক হয় এবং সেই এসএলপি যদি সংখ্যা অনেক বেড়ে যায়, তাহলে কিন্তু প্রত্যেক এসএলপি যারা করেছে তাদেরকেও, তাদের বিষয়টিকেও সেই জায়গাতে তুলে ধরতে হয়। তার জন্য সেইখানেও কিন্তু রায় সংগ্রহ দেরি হয় এবং সংরক্ষণ করা হয়। এরপরও আরও অনেক কারণ আছে, আমার সব জানা নেই, তবু আমি যেগুলো জানলাম বা বই থেকে পেলাম সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আরেকটি প্রশ্ন যদি আমি আপনাদেরকে বলি যে এই মানে আপনার কেস রিজার্ভ রাখা হয় এবং কতদিন পর্যন্ত এই কেসটি রিজার্ভ রাখা হয়। দেখুন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা যদি নেট ঘাঁটি তাহলে আমরা কী পাবো? ভারতীয় সুপ্রিম কোর্টের সংরক্ষিত রায় ঘোষণার জন্য 6 মাসের সময়সীমা রয়েছে। যদি এই সময়ের মধ্যে রায় ঘোষণা না করা হয়, তাহলে মামলাটি নতুন শুনানির জন্য অন্য একটি বেঞ্চে পাঠানো যেতে পারে। আমি আরেকবার আপনাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। How long can a judgment be reserved in the Supreme Court? Further, the court had said that if a judgment is not pronounced within a period of 6 months, the parties can move an application before the Chief Justice of the High Court with a prayer to withdraw the said case from the bench that reserved it and have it before another bench. এটা একটা পাওয়া গেছে তথ্য, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। কেস রিজার্ভ করে রাখা হয় সাধারণত তিনটি পর্যায়ে সময়সীমা ধরা রায়দান হতে পারে বা ধরা হয়। প্রথমটা ধরুন 3 মাস পর্যন্ত, অর্থাৎ কেস রিজার্ভ রাখতে পারেন 3 মাস পর্যন্ত, অর্থাৎ যেদিন থেকে কেস রিজার্ভ হয়ে যায় সেদিন থেকে 3 মাস পর্যন্ত, অর্থাৎ 90 দিন। দ্বিতীয় স্টেপ কি? প্রথম স্টেপে হলো 3 মাস, দ্বিতীয় স্টেপ কি? অর্থাৎ 90 দিনেও যদি জাজমেন্ট না বের হয় তাহলে যারা পিটিশনার ছিল, রিট পিটিশনার, তারা কিন্তু জাজমেন্টের জন্য আবেদন করতে পারেন। তারপর আবারও 90 দিন সময় পাওয়া যায়, অর্থাৎ আগে 90 দিন আর এখন এই নতুন করে যে 90 দিন হলো, অর্থাৎ 180 দিন, অর্থাৎ 90 90 180 দিন। এবং তৃতীয় স্টেপ দেখুন কি হচ্ছে, 180 দিন অর্থাৎ 6 মাসের মধ্যেও যদি রায় না বের হয় তাহলে রিট পিটিশনার যারা ছিল তারা আবার আবেদন করতে পারেন, কিন্তু এবার কিন্তু জাজমেন্টের জন্য নয়, যদি এই বেঞ্চে রায় না বের হয় তাহলে অন্য বেঞ্চে নিয়ে যাওয়ার জন্য। এটা একটা বিষয়। এইভাবে কিন্তু কেস যে রায়দান হয়, রিজার্ভ হয়েছিল তার রায়দান বের হতে পারে। আরও অনেক কিছু ব্যাপার আছে, আমি একবার পড়ে দিচ্ছি। দেওয়ানি কার্যবিধির আদেশ বিধি 1-1 আছে অনুসারে আদালতকে শুনানির 30 দিনের মধ্যে রায় ঘোষণা করতে হবে। শুধুমাত্র ব্যতিক্রমী পরিস্থিতিতে 30 দিনের সময়কাল 60 দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে। যদি 6 মাসের মধ্যে রায় ঘোষণা না করা হয় তাহলে পক্ষগুলি হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে মামলাটির জন্য অন্য বেঞ্চে স্থানান্তরের জন্য অনুরোধ করতে পারে। 6 মাসের মধ্যে রায় ঘোষণা করতে ব্যর্থ হওয়া একই বেঞ্চের সামনে শুনানির জন্য একটি বিষয় তালিকাভুক্ত করার প্রথম প্রথাকে সুপ্রিম কোর্ট অস্বীকৃতি জানিয়েছে। এটা কিন্তু শুনানির কয়েকদিন, সপ্তাহ, এমনকি মাস পরেও একটি সংরক্ষিত রায় প্রকাশিত হতে পারে। রায় ঘোষণার সময়সীমা সম্পর্কে হাইকোর্টের বিচারকদের জন্য নির্দেশিকা জারি করেছে সুপ্রিম কোর্ট, এটা আমরা পেলাম। এইভাবে কিন্তু যে কেস রিজার্ভ হয় তার কেস রিজার্ভেরও জাজমেন্ট হয়। আর 2016 সালে যে SLST মামলা সেটাও সেমভাবে হয়েছে, সেটিও কেস রিজার্ভ হয়েছে, তার জাজমেন্টের জন্য অপেক্ষা করছে। সকলে সঙ্গে থাকুন, আমি নতুন কিছু তথ্য পেলে আপনাদের সকলের সামনে আগে পরিবেশন করব। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করুন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের ভালো হোক।